So hello বন্ধুরা, সবাইকে স্বাগতম ডিটেকে। আশা করি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিও টপিকটি হচ্ছে আপনার ইসলামী ব্যাংকের যে ফিক্সড ডিপোজিট রয়েছে, আপনি কত টাকা রাখলে কত সময়ের মধ্যে কত পার্সেন্ট করে মুনাফা পাবেন সেগুলো নিয়ে আজকে আমার ভিডিওটি। সো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, যারা এখনও ডিটেকের এই ভিডিওটি লাইক করে নেয়, প্লিজ লাইক করে ডিটেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার পরবর্তী রেগুলার ভিডিও আপনারা পান। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনার ইসলামী ব্যাংকে আপনি কয়েক সিস্টেমে ফিক্সড ডিপোজিট করে রাখতে পারবেন। লাইক আপনি যদি তিন বছরের জন্য যদি ফিক্সড করে রাখেন আপনার টাকাটা, তাহলে আপনি সেভেন পার্সেন্ট করে মুনাফার হার পাবেন। যদি আপনি দু বছরের জন্য যদি আপনার টাকাটা ফিক্সড করে রাখেন তাহলে six point eight zero percent আপনার মুনাফার হারটা পাবেন, এবং যদি এক বছরের জন্য যদি আপনি করে রাখেন তাহলে আপনি six point six zero percent মুনাফা পাবেন, এবং যদি ছ মাসের জন্য আপনার টাকাটা ডিপোজিট করে রাখেন তাহলে সিক্স পয়েন্ট ফাইভ জিরো পাবেন, এবং তিন মাসের জন্য যদি আপনি করে রাখেন তাহলে six point three zero percent মুনাফা পাবেন, এবং এক মাসের জন্য যদি আপনার টাকাটা ডিপোজিট করে রাখেন তাহলে ফাইভ পার্সেন্ট করে আপনার রাখাকৃত টাকার উপরে মুনাফা পাবেন। সো এইখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এই মুনাফাটা কিন্তু আপনি আপ টু এত পার্সেন্ট পাবেন। আপনি যে হান্ড্রেড পার্সেন্ট, সেভেন পার্সেন্ট কিংবা six point eight zero percent পাবেন এটা কোনো গ্যারেন্টি নেই, কারণ এখানে বলাই আছে যে ইসলামী ব্যাংকের কিছু বিজনেস রয়েছে, লাইক ওই বিজনেসে যদি তারা প্রফিট করে তাহলে কিন্তু আপনাকে তারা সর্বোচ্চ মুনাফা দিবে, এবং যদি ওই বিজনেসে যদি তারা লস হয় তাহলে কিন্তু আপনাকে তারা মিনিমাম আপনার রাখাকৃত টাকার উপরে মুনাফাটা দিবে। সো এই জিনিসটা মাথায় খেয়াল রাখবেন। এবং এটার যে হিসাবটা সেটা কিন্তু আপনার ইয়ারলি হয়। সো এখানে আপনার কত মিনিমাম কত টাকা রাখতে হবে সেটা হলো এক লক্ষ টাকা আপনাকে মিনিমাম রাখতেই হবে। যে কোনো অ্যাকাউন্টে আপনি মানে যে কোনো ডিপোজিট করেন না কেন আপনাকে মানে মুনাফা পেতে হলে আপনাকে এক লক্ষ টাকা ডিপোজিট করতে হবে। এবং এই স্কিমে আপনার কোনো মান্থলি ইন্টারেস্ট বিফোর ট্যাক্স নাই, কোনো ডিউটি নাই, কোনো ব্যাংক চার্জ নেই, শুধু ভ্যাট আছে পনেরো পার্সেন্ট। এই জিনিসটা মাথায় খেয়াল রাখবেন। এবং এটা কারা কারা অ্যাকাউন্টটা করতে পারবেন কিংবা কারা কারা এলিজিবল আছেন এই স্কিমের জন্য, বাংলাদেশের আঠারো বছরের উপরে যে নাগরিকগণ রয়েছেন তারা এই স্কিমের এলিজিবল আছেন। এবং যে ডকুমেন্টগুলো লাগবে আপনার এই স্কিমে চালু করতে সেটা জাস্ট আপনার পাসপোর্টের ফটোকপি অথবা এনআইডি কার্ডের ফটোকপি অথবা আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি, দেন আপনার পাসপোর্ট সাইজের ফটোকপি লাগবে, দেন একজন নমিনির ফটোকপি লাগবে এবং ওনার এনআইডি কার্ডের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। That's it. এইগুলো ডকুমেন্ট থাকলে আপনারা ইসলামী ব্যাংকের এই যে এফডিআর আছে সেখানে কিন্তু টাকা রেখে মোটামুটি ভালো একটা মুনাফা পেতে পারবেন। সো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। I hope ভিডিওটি আপনার ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিটেককে, এবং প্লিজ এই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। সো আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.